BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখার একত্রিশ দফার আলোকে সাম্য ও মানবিক সমাজ বিনির্মাণের লক্ষ্যে কুষ্টিয়ার কুমারখালীতে জনসাধারণের মাঝে লিফলেট বিতরণ, গণসংযোগ সহ পথসভা করেছেন উপজেলা যুবদলের আহ্বায়ক অ্যাডভোকেট জাকারিয়া মিলন। বৃহস্পতিবার বিকেল চারটার সময় কুমারখালী হল বাজারে লিফলেট বিতরণ, গণসংযোগ ও পথসভা করেন তিনি। লিফলেটে রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা দাবির মূল বিষয়বস্তু তুলে ধরা হয়। নেতাকর্মীরা পথচারী, দোকানদার ও এলাকার বিভিন্ন পেশার মানুষের হাতে লিফলেট পৌঁছে দেন এবং গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য BNP র আহ্বান জনগণের কাছে পৌঁছে দেন। এ সময় মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে রাজপথ। লিফলেট বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন যুবদল, ছাত্রদল, পৌর BNP সহ উপজেলা BNP র শতাধিক নেতাকর্মী।
প্রজন্ম কি চাই, আগামী তরুণ প্রজন্ম কি চায়, সমস্ত কিছু এর মধ্যে আছে। এবং আমাদের নেতা খোকসা কুমারখালীর গণমানুষের নেতা জনাব নুরুল ইসলাম আনসার প্রামাণিক আপনাদের সালাম দিচ্ছে, সালাম গ্রহণ করবেন এবং ধানের শীষে ভোট দিবেন। ধন্যবাদ। বাংলাদেশ রাষ্ট্র ব্যবস্থা কেমন হবে, বাংলাদেশের সমাজ ব্যবস্থা কেমন হবে, সাধারণ বাংলাদেশের সাধারণ মানুষ কিভাবে বাংলাদেশকে চায়, সমস্ত কিছু এটার ভিতর আছে। সেই সাথে সাথে খোকসা কুমারখালীর গণমানুষের নেতা জননেতা নুরুল ইসলাম আনসার প্রামাণিককে সালাম গ্রহণ করবেন এবং ধানের শীষে ভোট দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। আর সৈনিক খালেদা জিয়ার সালাম নিন। এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক দেশ মাতার সালাম নিন। খালেদা জিয়ার সালাম নিন। তারেক রহমানের সালাম নিন। জাতির উদ্দেশ্যে যে একত্রিশ দফা উপস্থাপিত করেছে, এই একত্রিশ দফা আজকে আমরা কুমারখালী পৌরসভায় প্রধান প্রধান সড়কে প্রদক্ষিণ করে সাধারণ জনগণের মাঝে বিতরণ করলাম। ইনশাল্লাহ এই একত্রিশ দফা খোকসা কুমারখালীর গণমানুষের নেতা জননেতা আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিকের নেতৃত্বে খোকসা কুমারখালীর প্রত্যেকটা ঘরে ঘরে আমরা পৌঁছে দেব। একত্রিশ দফা বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা কেমন হবে, বাংলাদেশের সমাজ ব্যবস্থা কেমন হবে, আগামীর প্রজন্ম, বাংলাদেশের তরুণ প্রজন্ম বাংলাদেশকে কেমন দেখতে চায়, একত্রিশ দফার ভিতর সবকিছু আছে। আমি উদ্দাত্ত আহ্বান রাখবো খোকসা কুমারখালীর প্রতিটা মানুষের, আপনারা এই একত্রিশ দফা পড়বেন এবং সকলকে এটা পড়ে শোনাবেন।